ইন তুবদু সাদাকাতি ফানি'ম্মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তুতুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম ওয়া ইউকাফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর।
তোমরা যদি প্রকাশ্যে দান করো তবে তা উত্তম, আর যদি সেই দান গোপনে করো এবং অভাবগ্রস্তকে দাও তবে তা তোমাদের জন্য আরও উত্তম। এতে তিনি তোমাদের কিছু কিছু পাপ মোচন করবেন। বস্তুত তোমরা যা করো আল্লাহ সে সম্বন্ধে সব জানেন। ইন মানে যদি, তুবদু তোমরা প্রকাশ্যে দাও, আসদকাতি সদকা সমৃহ বা দান সমৃহ, ফা মানে অতঃপর, নিইম্মা উত্তম হবে, হিয়া মানে সেটা, ওয়া মানে এবং, ইন মানে যদি, তুখফু তোমরা গোপনে করো, হা মানে সেটি, ওয়া মানে এবং, তু তু তোমরা দাও, হা মানে সেটি দাও, আল ফুকারা অভাবগ্রস্তদের বা দরিদ্রদেরকে, ফা অতএব, হুয়া সেটা, খয়রুম ভালো হবে, লা জন্য কুম তোমাদের জন্য, ওয়া এবং ইউ কাফেরু দূর করবেন ধ্বংস করে দেবেন, আন মানে থেকে, কুম তোমাদের মধ্য থেকে, মিন মানে কিছু, সাইয়াতি পাপ সমৃহ, কুম তোমাদের পাপ সমৃহ, ওয়া এবং আল্লাহু আল্লাহ, বিমা ওই বিষয়ে যা, তা মালুন তোমরা করে থাকো, খবিরুন তিনি অবহিত তিনি ভালোভাবে জানেন। यदि तुम खुले रूप में सदके दो तो ये भी अच्छा है, और यदि उनको छिपाकर मोहताजों को दो तो ये तुम्हारे लिए अधिक अच्छा है, और ये तुम्हारे कितने ही गुनाहों को मिटा देगा, और अल्लाह को उसकी पूरी खबर है जो कुछ तुम करते हो।
अगर तुम एलानिया खैरात दोगे तो वो अच्छी बात है, और अगर तुम छिपाकर फ़कीरों को दो तो ये तुम्हारे लिए सबसे बेहतर है, और अल्लाह तुमसे तुम्हारे कुछ बुराइयाँ मिटा देगा और अल्लाह तुम्हारे कामों से खबरदार है। To give charity publicly is good, but to give to the poor privately is better for you and will absolve you of your sins, and Allah is all aware of what you do.